Hi friends, Anus kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আর এক নতুন রেসিপি, এঁচোড়ের রেসিপি। প্রথমে এঁচোড় আলুকে সেদ্ধ করে নিলাম। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি। প্রথমে কড়াতে তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিটা গলে আসলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম। রসুন বাটা দিলাম, আবারও ভালোভাবে ভেজে নিলাম রসুনটাকে। এরপর আদা বাটা দিলাম, আবারও ভালোভাবে ভেজে নিলাম। এরপর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে ভেজে নিলাম। কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিলাম, ভালোভাবে আবার টমেটোগুলোকে ভেজে নিলাম যাতে টমেটোগুলো গলে আসে। টমেটোগুলো গলে আসলে সামান্য পরিমাণে লবণ দিলাম, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। মশলা কষে নেওয়ার পর সিদ্ধ করে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে নিলাম, যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায় মশলাগুলো। মশলাগুলো পেস্ট করে নেওয়ার পর পরিমাণ মতো জল দিলাম, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এতটা দেওয়ার কোনো দরকার নেই।
এরপর ধনেপাতা কুচি
এতটা দিতাম, দেওয়ার কোনো দরকার নেই। চলছে, গান্ধীজির লাইন চলছে।
আর গরম মশলা ভালোভাবে ছড়িয়ে দিলাম।
আবারও ভালোভাবে তৈরি হয়ে গেল এঁচোড়ের রেসিপি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।